কোন খেলার সাথে যুক্ত ট্রফি বিসিএস ট্রফি ফুটবল ব্রিটিশ ওপেন গলফ রঙ্গস্বামী কাপ হকি রাধামোহন কাপ পোলো রোভাস কাপ ফুটবল সিন্ধিয়া গোল্ড কাপ হকি ওয়েলিংটন ট্রফি কুস্তি বেটন কাপ হকি বর্ধমান ট্রফি ভারোত্তোলন ডক্টর বিসি রায় ট্রফি ফুটবল ছোটদের এফএ কাপ ফুটবল গুরু নানক কাপ হকি ইরানি ট্রফি ক্রিকেট লে লেডি রতন টাটা ট্রফি হকি মঈনুদ্দুল্লাহ গোল্ড কাপ ক্রিকেট কলকাতা কাপ রাগবি চ্যাম্পিয়ন ট্রফি হকি কলম্বো কাপ ফুটবল ডেভিস কাপ টেনিস